আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। এগুলো হচ্ছে নকশি কাঁথার জন্যে, এগুলো হচ্ছে নকশি কাঁথার জন্যে শাড়ি। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে পার্পেল কালার, এটাও পার্পেল কালার, এটা খয়েরির মধ্যে। এটা হচ্ছে একটা ধুমার রসের একটা কালার যেটা, সেই ধরনের। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটাও কফি কালারের মধ্যে, কিন্তু হালকা ডিপ আর হালকার মধ্যে। এটা সবুজ, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে কালোর মধ্যে একটা শাড়ি। অনেকগুলোই শাড়ি স্টক করা হয়েছে, যাদের পছন্দ হবে এই শাড়িগুলো কালার দেখে পছন্দ করতে পারেন। এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা আর একটা, এই তো এটা হচ্ছে আর একটা নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে আর একটা শাড়ি। এটা হচ্ছে সাদা না, এটা হচ্ছে হালকা আকাশের মধ্যে প্রিন্টের শাড়ি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো যাদের যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। জাস্ট একটা শর্ট ভিডিও করা। প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর, আমার পক্ষে সবগুলো ছবি তোলা সম্ভব না, এই জন্যে হচ্ছে ভিডিওটা করা। তো প্রত্যেকটা কালারই সুন্দর, যাদের যেটা যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এই শাড়িগুলো দিয়ে কাঁথা তৈরি করা হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।